এবারের ঈদে আমি বানিয়েছিলাম খেজুরের পোলাও। আর খেজুরের পোলাওয়ের রেসিপিটা খুবই সহজ। সাধারণভাবে আমরা যেভাবে পোলাওটা রান্না করে থাকি ঠিক একইভাবে একই উপকরণ দিয়ে আমাদের খেজুরের পোলাওটাও রান্না করতে হবে। শুধুমাত্র আমরা এখানে অ্যাড করব খেজুর।
খেজুর কোথায়?
যে খেজুরটা আমরা রোজার সময় খেয়ে থাকি ঠিক ওই খেজুরই আমি ইউজ করেছি।
এই যে আমার খেজুর। আজকে খেজুরের বিচি, আল্লাহ বিচি
এবং আমার পোলাওয়ের পরিমাণ ছিল 1 কেজি।
আজকে খেজুরের পোলাও হচ্ছে, খেজুরের পোলাও।
1 কেজি পোলাওয়ে আমি হচ্ছে এক মুঠ পরিমাণ, মানে আমার হাতের এক মুঠ পরিমাণ কাটা খেজুর যেটুকু হয় আমি অতটুকুই দিয়েছি, এবং আপনারা ব্যালেন্স করে হচ্ছে দিতে পারেন। তো আমি যখন পেঁয়াজটা ভেজেছিলাম পোলাও রান্নার জন্য, তো ওই পেঁয়াজের সাথেই হচ্ছে আমি খেজুরটা, পেঁয়াজটা যখন হালকা বাদামি রং হয়ে আসছে তখনই আমি হচ্ছে খেজুরটা অ্যাড করে দিয়ে সেটাও হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতাগুলোর সাথে ভেজে নিয়েছি। এবং অল্প পরিমাণে ঘি দিলে ভাজার সময় তখন টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো খেজুরের পোলাওটা অনেক মজা হয়েছিল। আমি যদিও এটা ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, বাট সব কিছুই একদম পানি মানে একদম নরম হয়ে যায়নি। আমার পোলাওটা রান্নাতে সবসময় পানি একটু কম বেশি হয়ে যায়, এবার হয়নি, একদম পারফেক্ট কুক হয়েছে এবং অনেক বেশি মজার ছিল। অ্যান্ড আমি গেস্টদের জন্য রান্না করেছিলাম, সো তারা ফার্স্টে খেয়ে বলেছে অনেক ভালো হয়েছে। আপনারাও কিন্তু বাসায় এই খেজুরের পোলাওটা ট্রাই করতে পারেন, অনেক মজার হবে, অনেক টেস্টটা অনেক ভালো আসে। যতটা শুনতে যেমনটা লাগে যে টেস্ট মিষ্টি আসবে বা কেমন আসতে পারে, বাট টেস্টটা অসাধারণ হয়, একটা ঠিক ব্যালেন্স চলে আসে সব কিছুর টেস্টের। সো I hope আপনাদের ভালো লাগবে। আর সেই সাথে আমি গরুর মাংস রান্না করেছিলাম, কোরবানির গরুর মাংস। যেহেতু এটা ঈদের পরের দিনের ভিডিও ছিল, আমি ঈদের পরের দিন রান্না করেছি। তো আমি গরুর মাংস আর হচ্ছে খেজুরের পোলাওটা রান্না করেছি। It was really awesome. Thank you. এই ছিল আমার সিম্পল একটা রেসিপি। আমি এরপরে যদি রান্না করি তখন আমি আপনাদের সাথে শেয়ার করব প্রসেসিংটা কীভাবে কীভাবে কোন স্টেপের পর কোন স্টেপটা আমি ফলো করে রান্না করেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব।